ছবি তুলে না, ছবি তুলে না,
ডাক দেন। আমি বেটা ডাক দিলে মনে করবো কিসের ছবি তুলো না বেটা, কি কস বেটা, কি কস?
আমার তো
বাড়ি ঘর পরিষ্কার করছা,
আমি বাড়ি না কি হইছে মানে মেলা কিছু আগে থেকে আমি জামাল আমি কেস হইছে ব্যাপারটা হলো জামালের ডাক দেন ভাই, জামাল কো বর্তমান কথা কি কম আবার আপনি বেটা জমুরে এক যে বাইরে দিয়েছে কেস করছে, ডাক দেন তাড়াতাড়ি।
বাড়ি ঘর পরিষ্কার।
আমার বেটা না ও না না আল্লাহ বাঁচাইছেন।
ছবি তুলেছে, ছবি তুলে না, ছবি তুলে না, ছবি তুলে না, এই ছবি তুলে না, ছবি তুলে না,
বিশ্বাস না গেলে করা কিচ্ছু না। আপনার বেটা ডাক দেন, আপনার বেটা ডাক দিলে মনে করবো কিসের ছবি তুলো না বেটা, কি কস বেটা, কি কস? আইনিসি দাস না ব্যাপার হলে আর বেটা ডাক দাও, আর ব্যাপারটা আর ছেলে লাগবে।
যাই যাই, কি হয়েছে, কি করছে কোন বলেন, বলেন স্যার, বলেন কি হয়েছে, কি হয়েছে স্যার বলেন।
আর বেটা মনে করেন যে ফুল চুরি গেলে যা হাইরা মনে করেন যে একজনে মেরে খেয়েছে, হে ফিরে জানা।
মজুর সাজা।
হ্যাঁ, তারপরে সারা থানায় যা মামলা করছে মিয়া, আজকে এক সপ্তাহ ধরে মনে করেন যে খুঁজতেছি পাইতেছি না। বাড়ি এর আগে তিন দিন আইছি মিয়া, তিন দিন আইসি আপনার ধরা পারিনি মিয়া, বাচ্চা একটা লোক নাই। ব্যাপার কি, কোন থাকেন আপনি?
ছবি না, নাম নাম থাকো না গো, নাম থাকো না গো,
হ্যাঁ, কিসলে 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 কিসলে
এই যে এই যে এই যে জামাল নাম।
সুন্দর করলে আমি আসেন কে কে জানা কোথা সজাত।
আমার বেটা বাচ্চা আল্লাহ রহম না না তুমি কে কিলা কিলি মারামারি উনার ইয়েতে আমার গোষ্ঠীর মধ্যে না নাই।
আচ্ছা স্যার শোনেন স্যার, আমি তো হে তো ডাক দিছে না, ডাক দিছে কেমন না, আমি ডাক দিছে স্যার, আমি বর্তমান আমি দিই ফোন দা বলবো নি যেরকম সময় স্যার আইছিল।
বা ছবি তুলেছে বা বা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে গেলাম বুঝছেন, আর কে পয়সা তাহলে দেন।
ঠিক আছে স্যার, আরেকদিন
তাহলে কি মামলাটা আছে ক্লিয়ার করে ইয়ে কি মনে করতেছেন আপনি? ভিডিও করতেছি দেখা, ভিডিও হলো সাংবাদিক, এটা ব্যাপারটা হলো সাংবাদিক, এই হিসেবে ভিডিও।
এটা সাংবাদিক।
আপনি কি আমাকে এলা খেলা মনে করতেছেন? আছে আচ্ছা আচ্ছা,
এরা পুলিশ না পুলিশ না এমনি ভিডিও করতেছে।
স্যার স্যার
খুব ভয় পেয়েছে দর্শক, মনে করেন যে যে টাইম ভিডিওটা করলাম প্রচুর ভয় পেয়েছে, দেখেন এর অবস্থা ঘামে গেছে গা।
ভাই
এই ধরনের ভিডিও
আরে গাছ গেছে।
এ ওই যে মারিলে বাদ দাও। কোনে
এই শালা ভাই, আমি কই দিই
এ রুবেল।
ওই যে বাজার বাড়ি।